এখন তো করা লাগবো না, শিবলুর কথা করা লাগবো না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এতক্ষণে যে শিবলু ভাইয়ের কথা বললাম, আসলে উনি ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা পাচ্ছে। তো ওনার বাবা কিন্তু আমাদের সাথে আছে, ওনারা কিন্তু দুইজনেই এসে দেখে শুনে ইটগুলো নিয়ে যাচ্ছে। তো চাচা আসছেন কোন জায়গা থেকে?
এই সোনাতলা থানা, বগুড়া,
বগুড়া জেলা, সোনাতলা থানা।
সোনাতলা থানা।
তো এসে সরাসরি যেভাবে ইটগুলা দেখলেন, ভিডিওর মধ্যে যেরকম সাউন্ড কোয়ালিটি দেখছিলেন, সরাসরি বাস্তবে কি এরকম পাইছেন?
হ্যাঁ, সরাসরি বাস্তবে এইরকমই। ইটের কোয়ালিটি মোটামুটি ভালো।
ইটের গুণগত মান কীরকম?
এই ইট নিয়ে গেলে বর্তমানে আমাদের এলাকার থেকে আমরা একটু লাভবান হতে পারবো।
তো আচ্ছা, না আপনাদের বগুড়াতে আমাদের অনেক মাল গেছে চাচা, অনেক মাল গেছে। তো বন্ধুরা আপনারা যারা আসতে চান সরাসরি কিন্তু এভাবে ইট ভাটাতে এসে ইটগুলা দেখে শুনে গুণগত মান বুঝে কিন্তু নিয়ে যেতে পারবেন। তো চাচা আপনি যে আসছেন অনেক দূর থেকে, আমাদের ব্যবহার আচারটা কীরকম পাইছেন?
না, ভালো লাগলো আমার, আপনার ব্যবহার আচরণে আমাকে ভালো লাগলো।
মানে যদি কেউ আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যদি কেউ আসতে চায় তাদেরকে বলবো যে আপনার ঠিক আছে, সরাসরি চলে যান, কোনো সমস্যা নেই।
সরাসরি আমাদের ইট ভাটাতে চলে আসতে পারবে।
ইট ভাটাতে।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কিন্তু আমরা এই যে এটাই কিন্তু আমাদের নাম কি জানি, শিবলু ভাই। তো এটাই কিন্তু আমাদের শিবলু ভাইয়ের গাড়ি লোড হলো। এছাড়াও একেবারে দেখতে পাচ্ছেন ক্লিমের মধ্যে থেকে কিন্তু সরাসরি বের করে ট্রাকের মধ্যে লোড করা হচ্ছে। আর এই পর্যন্তই কিন্তু ফার্স্ট ক্লাস শেষ, যেটা আমি কিন্তু আপনাদেরকে এতক্ষণ জানিয়ে দিলাম যে সর্বমোট দশ হাজার পিস ফার্স্ট ক্লাস ইট লোড হবে। তো এর মধ্যে কিন্তু আসলে দুই হাজার পিস শেষের দিকে আমরা পিকেট উঠাই দিচ্ছি। আর এই গাড়িটি যাচ্ছে সিলেট, যেটা আমি আপনাদেরকে দেখালাম। এছাড়াও আরও একটি গাড়ি আছে ওই পাশে, সিলেট লোড হবে এই গাড়িটি বের হয়ে গেলে। তো এই গাড়িটি বাঁধার পরে একেবারে বের করে দেওয়ার সময় আমি আপনাদেরকে ভিডিওটি করে দিব না, তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। আর আজকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চাচার নামটা তো জানলাম না,
আমার নাম আনারুল ইসলাম।
চাচার নামটা কি জানি?
আমার নাম আনারুল ইসলাম।
আনারুল ইসলাম। বয়স কেমন হবে চাচা?
বয়স আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। তো পাবনাতে কি এর আগে কখনো আসছিলেন?
হ্যাঁ, আসছিলাম ওই দিক শহরে বেড়াইতে,
শহরে, আমাদের পাবনা শহরে, পাবনা মেন্টালে কখনো আসছেন নাকি?
পাবনা শহরে। না, ওখানে যাইনি।
তো গতকালকে কিন্তু আমরা যে বাবু ভাইয়ের রংপুরের ইটটা দিলাম, ওই ইটটা বাবু ভাইকে নিয়ে কিন্তু আমরা পাবনা পাগলাগারদ অর্থাৎ আমাদের মানসিক হাসপাতালে কিন্তু ঘুরে নিয়ে অনেকটাই বেড়াচ্ছি। তবে চাচা কি যাওয়ার ইচ্ছা আছে মানসিক হাসপাতালে?
যাওয়ার ইচ্ছা থাকলেও তো সময় পাইলে যাব, সময় যদি না পাই তাহলে তো আর যাইতে পারবো না।
হ্যাঁ, সময় নেই, মানে গাড়ি কিন্তু লোড প্রায় শেষের দিকে। চাচারা কিন্তু গতকালকে আসছে, আমি আপনাদেরকে আসলে লাইভে যাইতে চাইছিলাম, আমার ফোনে চার্জ ছিল না, লাইভে যাওয়া হয়নি। চাচারা কালকে আসছিল, আজকে ভোর থেকে গাড়িটি লোড হচ্ছে, তাই তো চাচা?
হ্যাঁ, ভোর থেকে।
ভোর থেকে লোড করে কিন্তু আমরা চালানপাতি সমস্ত কিছু কমপ্লিট করে টাকা পয়সার লেনদেন শেষ করে কিন্তু গাড়িটা আমরা বিদায় করে দিব। তবে বিদায় করে দেওয়া পর্যন্ত ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন।